হাই বন্ধুরা, তোমাদের সামনে একটা আমি মজাদার খাবার নিয়ে আসছি। দেখো আমি এখন তোমাদের সামনে মজাদার খাবারটা রেডি করব, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এটা। এ দেখো আমার মজাদার খাবারের মধ্যে কী কী আছে। দেখো বন্ধুরা, মজাদার খাবারের মধ্যে আছে যে আটা আছে পাঁচশো গ্রাম, ঠিক আছে। এখানে ময়দা আছে এক কিলো, কিন্তু পাঁচশোই দিব, ঠিক আছে। তারপরে এর মধ্যে আছে বাদাম আছে, এর মধ্যে একটু ডালডা আছে, তারপরে চিনি আছে, ঘি আছে, এ দেখো নারকেল কুচি হচ্ছে, এ দেখো কিশমিশ আছে। কাজু বাদাম দিতে হয় কিন্তু আমি দিইনি, কাজু বাদামটা গ্যাস, সেই জন্য দিব না। এটা হচ্ছে দুধ, এ দেখো, আর এটা হচ্ছে সুজি, এটা হচ্ছে কলা। এখানে আছে দেখো বন্ধুরা মৌরি। তোমরা দেখতে থাকো আমি কি করে। এটার মধ্যে আছে যে চিনি, মনে করো গোটাটা মনে করো চিনি দিব আমি কিছুটা লাস্টের দিকে, আর একটু চিনি এই যে পেস্ট করে নিয়েছি। এ দেখো বন্ধুরা, তোমরা যদি চাও তো সম্পূর্ণটাই তোমরা পেস্ট করে দিতে পারো, ঠিক আছে। তো আমি এখন দুটোই ব্যবহার করব এখানে, ঠিক আছে। আমি এখন এগুলোকে আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। আমি কি করে এটাকে তৈরি করব প্রথমে দেখো বন্ধুরা, আমি এখানে এক এক করে সব দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি আটাটা দিলাম, তারপরে এই যে দেখো ময়দা হচ্ছে এখানে। আমি এখন প্রথমে ময়দাটা ব্যবহার করবো। এখন ময়দা দিব এখানে, দেখো ময়দা দেওয়া হয়ে গেল। এখন এর সাথে আমি ইউজ করবো সুজি, বন্ধুরা সুজি, ঠিক আছে। সুজি দেওয়া হয়ে গেল। এখন এর সাথে ইউজ করবো আমি মৌরিটা, দেখো সুন্দর দিয়ে রয়েছে, একদম রেডি করে রেখেছি, সেটা মৌরিটা আমি দিয়ে দিলাম। তারপরে দিব আমি দেখো বাদাম, বাদামগুলোকে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দেবো এরকম নারকেল কুচানো, ঠিক আছে। তুমি পাঁচশো আটা, পাঁচশো ময়দা আর দেড়শো গ্রাম সুজিতে তুমি একটা গোটা নারকেল লাগবে না বন্ধুরা, একটু মানে কম দিলেও হবে, ঠিক আছে। আর ওর মধ্যে কাজু বাদামও দেয়, আমি কাজু বাদামটা ব্যবহার করি নাই কারণ গ্যাস বলে। এ দেখো এখানে কিশমিশগুলো দিয়ে দিচ্ছিলাম, কিশমিশ আর একটু হলে ভালো হতো, একটু যার যতটুকু পেরেছি অতটুকুই। এরকম মধ্যে যেটা আমি চিনির কথা বললাম বন্ধুরা, অনেকে শুধু পেস্ট করেই চিনি দেয়, ঠিক আছে, কিন্তু এই চিনিটাকে আমি লাস্টের দিকে ব্যবহার করব। এখন আমি এই চিনিটাকে ব্যবহার করব না, এখন ব্যবহার করব আমি এই চিনিটাকে, পেস্ট চিনিটাকে। দেখো দেখো বন্ধুরা, আমি পেস্ট করেছি চিনিটা, দেখো কি সুন্দর পাউডারের মতন হয়ে গেছে, ঠিক আছে। আমি এখন এই চিনিটাকে ইউজ করছি। আর সবাই যদি চায় তো সম্পূর্ণ চিনিটাকে পেস্ট করে দিতে পারে, ঠিক আছে, তোমরা পেস্ট করেই দিতে পারো। অনেকে গোটা খেতে পছন্দ করে, অনেকে পেস্ট। তার সাথে দেখো কলাগুলোকে আমি এখন একটু কলাগুলোকে চটকিয়ে নেবো অনেকে কলা দিতেও পারো, নাও দিতে পারো বন্ধুরা, কলা না দিলেও চলবে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু মজাদার খাবার তো, মজাদার খাবারের মধ্যে একটু কলাটা দিলে একটু ভালো হয়, তাই আমি তোমাদের সামনে কলাটা তুলে ধরেছি। এ দেখো বন্ধুরা, কলাটা দিয়ে দিলাম। কলাটা দেওয়ার পরে এবার আমি এতে ব্যবহার করব আমি ডালডাটা। এ দেখো আমি ডালডাটা দিয়ে দিচ্ছি। ডালডাটাও আমি একটু গরম করে নিয়েছিলাম, ঠিক আছে, নাতে ডালডা ডালডাটা গলছিল না, ঠিক আছে বন্ধুরা। এই দেখো ওটাকে তোমরা ঘি দিয়েও করতে পারো বন্ধুরা, ঠিক আছে। ঘি আমি সম্পূর্ণটা ঘি দিয়ে করব না, তাই আমি কিছুটা ঘি দিয়ে দিলাম, ঠিক আছে। সম্পূর্ণ ঘি দিলাম না আমি। তোমরা চাইলে এটাকে সম্পূর্ণটাকে ঘি দিয়েই করতে পারো, তোমরা ডালডাটা ব্যবহার নাও করতে পারো, ঠিক আছে। এটাকে আমি এখন এটার মধ্যে কিন্তু জল দিব না, ঠিক আছে বন্ধুরা। এটাকে আমি এখন ভালো করে আগে ময়াম করে নেব। এটাতে কিন্তু জল দিব না, এটাতে কিন্তু জল লাগবেও না, ঠিক আছে বন্ধুরা। ঠেকুয়া বানাতে কোনো জল ব্যবহার করতে হয় না, আর কোনো জল লাগেও না। আমি ময়ামটা করে নিয়েছি। ময়ামটা করার পরে যে এখন আমি আস্তে আস্তে এই দুধগুলোকে দিয়ে দিব, ঠিক আছে। এই দুধগুলোকে দিয়ে দিব। এখানে দুধ ব্যবহার করা হচ্ছে বন্ধুরা, এটার মধ্যে কোনো জল ব্যবহার করা চলবে না। এটা আমি সম্পূর্ণটা দুধেই করছি। এই দেখো এখন পুরোটাকে এখন ময়াম হয়ে যাবে, ঠিক আছে। এটাতে কোনো জল ব্যবহার করা চলবে না। এটা এখন আস্তে আস্তে আমি এইভাবেই মাখবো, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো তুমি। এ দেখো বন্ধুরা, আমার এটা মোটামুটি ময়ামটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই গোটা গোটা যে চিনিটা আছে, এই গোটা চিনিটাকে আমি এখন দিয়ে দেবো। এই গোটা চিনিটা দেওয়ার কারণ কি, তাহলে ঠেকুয়াটার উপরে গোটা চিনিটা বেশ সুন্দর একটু ভেসে ভেসে উঠবে। আমি এখন দেখো এটাকে আরেকটু আমি ময়াম করে নিচ্ছি। এটাকে আরেকটু ময়াম করে নিতে হবে ভালো করে, একটু মনে করো মোটামুটি ভালো যেন মিশে যায় আর কি। সেই ভালো করে আমরা চিনিটাকে চারো দিয়ে মিশিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। মিশিয়ে দিয়ে দেখো বন্ধুরা, আমি বলেছিলাম জল কিন্তু দিতে হবে না, ঠিক আছে। এটাতে কিন্তু যে জলের প্রয়োজন নেই, ঠিক আছে। আমাদের কিন্তু রেডি হয়ে গেছে শুধু ময়াম করে, ঠিক আছে। এটাতে কিন্তু জল ব্যবহার হবে না, ঠিক আছে। আর আপনারা এখন ভাবতে পারেন হয়তো যে এটা কি করে ঠেকুয়া হবে, এটা মানে দলাটা হবে কি করে, ঠিক আছে। এটা হয়তো আপনারা এখন ভাবতে পারেন, আপনাদের মনে হয়তো এই প্রশ্নটা আসতে পারে, কিন্তু এটা একদম সহজ, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। আমি চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এই দেখো বন্ধুরা, আমি এখন এরকম করে থাকবে, থাকার পরে যতটুকু সার্চ করবে, মনে করেন আমি এতটুকু সাইজে করবো, এটুকু নিলে এই যে এরকম করে নিলে বন্ধুরা, এ দেখো একদম মিশে গেল কিন্তু বন্ধুরা, দেখেছো?
দেখো একেবারে মিশে গেল। আমার যেহেতু ডিজাইন করা নেই, তাই আমি এটাকে হাতেই করে নিচ্ছি বন্ধুরা। আমি হাতে করে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, মিশে গেল কি সুন্দর, ঠিক আছে। এটাকে তাই আমি বলছি কোনো জল ব্যবহার করতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না। এ দেখো বন্ধুরা, আমরা এরকম করে সুন্দর করে বেশ ছোট ছোট করে নিব। ছোট ছোট করে নিয়ে তারপরে এটাকে আমরা তেলের মধ্যে আবার ভরে নিব। পরবর্তী আবার শেষ ফিনিশিংটা আমি দেখিয়ে দিব বন্ধুরা। তোমরাও এরকম মজাদার খাবার তোমরা বাড়িতে তৈরি করে খেয়ে, আমাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা থাকে সবসময় বায়না করে, তো এরকম বাড়িতে ঠেকুয়া বানিয়ে রাখে। এটা হচ্ছে আমাদের ছট পুজোর বেস্ট আর কি একটা জিনিস ঠেকুয়া, ঠিক আছে। বাচ্চাদের মুখরোচক জিনিস, বাচ্চার থেকে বড় বড় সবাই সেটা খেতে পছন্দ করে, সবাই, এবং ভালো লাগে, ঠিক আছে। তো আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে একবার টেস্ট করে দেখবেন বন্ধুরা, ঠিক আছে। টেস্ট করে বাচ্চাদেরকে খাওয়াবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। এরকম করে আমি এখন সবগুলো করে নিব বন্ধুরা। করে নেওয়ার পরে তোমাদেরকে আমি লাস্টে নিয়ে যাচ্ছি ভাজার ওখানে, ঠিক আছে বন্ধুরা। আমার ভাজাটাও দেখিয়ে দিব তোমাদেরকে, তোমরা সাথে থাকো, পাশে থাকো।
A few moments later.
বন্ধুরা আমি এরকম ময়ামের পরে এই যে দেখো, আমি যখন দলা দলা করে দিলাম, দেখো বন্ধুরা এরকম হয়ে গেল কত সুন্দর। এখন আমি এগুলোকে আস্তে আস্তে করে এই এরকম করে কড়াতে দিব বন্ধুরা। এই দেখো আস্তে আস্তে এখন একটা একটা করে আমি কড়াইতে দিব। দেখো সবাই দেখতে থাকো, তোমরা সবাই এইগুলো তৈরি করে বাড়ির সবাইকে খাওয়াতে পারো। এটা একটা খুব মুখরোচক জিনিস আর কি, মুখের রুচি টানা জিনিস আর কি, সুন্দর লাগে, খুব টেস্টি লাগে। দেখো আমি গ্যাসটা একটু কমিয়ে দিব, ঠিক আছে। এটা একটু গ্যাসটা কমিয়ে দিলাম, একটু হালকা গ্যাসে করে নেবো, তাহলে জিনিসটা আমার উঠবে না, জিনিসটা আমার ভালো থাকবে, ঠিক আছে। দেখো হয়ে যাচ্ছে কি সুন্দর। দেখো বন্ধুরা হয়ে যাচ্ছে। প্রথম খোলা জিনিস তো, প্রথম খোলা জিনিস সবাই একটু উল্টো পাল্টা হয় বন্ধুরা, তো দেখতে থাকো ভিডিওটা তোমরা। এরকম আস্তে আস্তে করে ভেজে নিবে, আস্তে হালকা করে উল্টাতে হবে, ঠিক আছে বন্ধুরা। দেখো তোমরা হয়তো ওটা ভাবছো ওটা তো মাখার সময় দেখলাম ছড়া ছড়া, এটা কি করে সম্ভব হলো? এটা দেখেছো, তোমাদের সামনেই তুলে ধরলাম, তোমরা নিজেরা চোখে দেখলে। এটা কোনো জল ব্যবহার করতে লাগে না, কিছু লাগে না, শুধু ময়ামটা যে করো তোমরা সেই ময়ামটা, এটা ভাজা কমপ্লিট। এটাকে আমি এখন তুলে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এইভাবে আমি এক এক করে এখন আমি সবগুলোকে ভেজে নিব। দেখো।